আড়ালে দাঁড়িয়ে কুন্তলার উর্মির সব চক্রান্ত শুনে ফেলে দীপা। উর্মি আর কুন্তলার সব প্ল্যান ভেস্তে দিল দীপা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আগামী পর্বে আপনারা ঠিক এমনটাই দেখতে চলেছেন। রূপা সূর্যকে বলে, বাবা, তোমার কি একবারও তোমার স্ত্রী আর মেয়ের কথা মনে পড়ে না? তোমার স্ত্রী আর মেয়ে যে দিনরাত জেলে কাটাচ্ছে সেটা কি তোমার চোখে পড়ছে না? এরপর সূর্য যখন দীপা বলে ডাক দিবে তখনই উর্মি এসে সূর্যকে ওষুধ খাইয়ে সবটা ভুলিয়ে দেয়। অন্যদিকে মায়ের উপর রেগে গিয়ে সোনা বলে, মা, তুমি এমন অবস্থা করছো যে কোনো সময় যার তার খারাপ অবস্থা হয়ে যেতে পারে, সেজন্য আমার নিজেকে বারবার ঘৃণা লাগছে, কেন আমি তোমাদের ফ্যামিলিতে জন্ম নিলাম। এরপর সেখানে এসে রূপা সবটা শুনতে পায়। রূপা বলে, সোনা, তুমি এতটা স্বার্থপর হয়ে গেছো তা আমি আগে জানতাম না। তোমার জন্য দীপা দিন রাত জেলে কাটাচ্ছে, তাও তোমার অনুশোচনা হচ্ছে। আর মা তো ভুল করেনি, তুমি তো ভুল করেছো। মায়ের কথা একবারও শোনোনি। যদি মায়ের কথা শুনতে তাহলে আজ তোমার এমন অবস্থা হতো না। সোনা রেগে গিয়ে রূপাকে বলে, আর জ্ঞান দিতে হবে না তোমার মাকে নিয়ে, চলে যাও, তুমি আমার পাশে থাকার প্রয়োজন নেই। অপরদিকে অবিনাশ যখন সূর্যকে ডক্টরের কাছে নিয়ে আসে তখনই সেখানে সোনারূপা উর্মি চলে আসে। দীপা মনে মনে ভাবতে থাকে, উর্মি যে ওষুধগুলো খাওয়ায় তার সব ফাঁস আজকে ডক্টরের সামনেই করা হবে। হঠাৎ করে সেখানে উর্মির ফোনে কল আসে। দীপা ভাবে, সবাই তো এখানে, তাহলে উর্মির ফোনে কে ফোন দিল? নিশ্চয়ই অন্য কোনো চক্রান্ত করছে উর্মি। এরপর উর্মি যখন সেখান থেকে বেরিয়ে কুন্তলার বাড়িতে যাচ্ছিল তখন উর্মির পিছু নিতে থাকে দীপা। এরপর কুন্তলার রুমে ঢুকে উর্মি কুন্তলাকে বলে, আমি কিন্তু সোনাকে শাস্তি দিতে চাই না। কুন্তলা বলে, তাহলে তুমি কি সারা জীবন দীপার কৃতদাসী হয়ে থাকতে চাও? যদি না থাকতে চাও তাহলে তোমাকে কোর্টে গিয়ে সোনার বিরুদ্ধে আমি যেভাবে বলবো সেখানে গিয়ে ঠিক সেভাবেই বলতে হবে, তা না হলে তোমাকে সারা জীবন দীপার কৃতদাসী হয়ে থাকতে হবে। অন্যদিকে দীপা যখন লুকিয়ে লুকিয়ে সবটা শুনতে থাকে তখনই একজন ওয়েটার দেখে ফেলে। তারপর সেখানে উর্মি আর কুন্তলা চলে আসে। দীপা বলে, উর্মি, তার মানে তুমি কুন্তলার ফাঁদে পড়েছ, তুমি তাহলে সূর্যকে অবহেলা করে রেখেছ কুন্তলার কথায়। তো বন্ধুরা, কুন্তলা চক্করে পড়ে সূর্যের ক্ষতি করায় উর্মিকে কি শাস্তি দেওয়া উচিত তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।